প্রিয় দর্শক, আজ অনেক দিন পর অনেক দিন পর আপনাদেরকে দেখাবো গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা। আপনারা এই খেলাটি সম্পর্কে অবগত আছেন। এটা হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হা ডু ডু খেলা। বিশাল বড় এক হা ডু ডু খেলা। উক্তর খেলায় যে দুটি দল অংশগ্রহণ করেছে তারা হচ্ছে বিবাহিত এবং অবিবাহিত। খেলার পরিসংখ্যান আপনারা খেলা শেষে হলে জানতে পারবেন। এই জন্য ভিডিওটি পুরোটাই দেখুন এবং আমার সঙ্গে থাকুন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন। দেখতে পাচ্ছেন খেলা খুব হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, খেলা খুব জমে গেছে এবং যারা দর্শনার্থী আছে তারা দেখে খুব মজা পাচ্ছে এবং তারা করতালির মাধ্যমে প্লেয়ারদেরকে উৎসাহিত করছেন। আজ যদিও বৈরী আবহাওয়া, প্রচণ্ড গরম, তার মধ্যেও শত শত হাজার হাজার দর্শক সমাগম হয়েছে এই ঐতিহ্যবাহী খেলা দেখার জন্য। দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালার এবং সঙ্গে সঙ্গে জাম দিয়ে তাকে ধরে ফেললেন। প্লেয়ারটি খুব স্ট্রংলি, স্মার্টলি, কিন্তু না, অবশেষে তিনি ধরা পড়ে গেলেন। জমজমাট খেলা চলছে। রিফারি খুব স্মার্টলি জাজ করছে যেন খেলায় কোনো প্রকার জ্ঞান জামের সৃষ্টি না হয়, বিশৃঙ্খলা সৃষ্টি না হয়।